কি হলো? এটা কি করছো? ত্রিভুজ, চৌকোনা, র্যাম্বোস, এটা কোনো হলো? এক এক রকম হচ্ছে কেন? সবগুলো এক সাইজের কাটতে হবে,
দেখছেন না হচ্ছে না? আমি কি জোর করে হওয়াবো?
হতেই হবে, তা না হলে তরকারি একদম মজা হবে না।
মজা, তোর মজা আমি দেখাচ্ছি। এই সবজির মতো তোকেও কুচি কুচি করে কাটবো, ত্রিভুজ চতুর্ভুজ রম্বস করেই কাটবো।
আরে চার কোনা করে কাটছো কেন?
আচ্ছা, আপনার কাজ কি শুধু আমার ভুল ধরা? কি একটা কাজে না এসেছেন ঢাকায়, যান না সেটা গিয়ে করেন না।
তোমাকে কাজ শেখানো তো আমার দায়িত্ব।
কেন এই দায়িত্ব আপনাকে কে দিল? নাকি আপনি আমার শাশুড়ি হন?
দায়িত্ব নিতে শাশুড়ি হতে হয়,
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আর যদি তোমাকে আমাকে শাশুড়ি ভাবলে কাজ ভালো হয় তাহলে ভাবো।
কি
শোনো মেয়ে, মুখটা বেশি না নাড়িয়ে হাতটা বেশি করে চালাও। হাতটা বেশি করে চালিয়ে কিভাবে তরকারি ঠিক করে কাটা যাবে এবং রান্না ভালো হবে সেই চেষ্টা করো।
এই সময় আবার কে এলো?
তোমাকে যেতে হবে না, তুমি থাকো, আমি দেখছি। পল্টু, এত তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেল?
হুম,
এই কি হয়েছে তোমার?
কই কিছু না তো।
পল্টু, আমি যেদিন থেকে এসেছি সেদিন থেকে তোমাকে কেমন ছন্ন ছাড়া মনে হচ্ছে, কেমন আলা ভোলা থাকো, চিন্তায় কপালে ভাঁজ পড়ে থাকে।
এটা তো শুধু বউ হারানোর শোক নয়, অন্য কোনো ঝামেলা আছে মনে হয়। দেখো, আমি কিন্তু তোমাকে আপন ভেবেই তোমার এখানে এসে উঠেছি। তুমি কিন্তু এখনো আমাকে তোমার আপন মানুষ ভাবতে পারোনি।
না না, তা তো না।
তাই যদি না হয় তাহলে তুমি তোমার সমস্যার কথাটা আমাকে বলছো না কেন?
বলিনি, কারণ যা শুনে কিছু করতে পারবে না তা শুনেই বা কি করবে বলো?
বন্ধু হিসেবে ওকে জানতে পারি না যে আমার বন্ধুর জীবনে কি হয়েছে? কেন সে এরকম ভেজিটেবলের মতন হয়ে যাচ্ছে?
সায়মা আমার জীবনের একমাত্র বন্ধু। সায়মার এখন পৃথিবীতে নেই। সায়মা ছাড়া আমার জীবনে আর দ্বিতীয় কোনো বন্ধু নেই নাদিয়া। তুমি তুমি যে কাজে এসেছিলে সে কাজ করো, আমাকে নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না।
যদি বলি তোমার সমস্যার সমাধান আমার কাছে আছে, তাহলে?
আমি শিওর এই মহিলার জন্যই মামা এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরছে। আমি একদম ঠিক ধরেছি, এই মহিলার আসল উদ্দেশ্য মামাকে বিয়ে করে এই বাড়ি নিজের দখলে নেয়া। কি বিপদ, কি বিপদ!
সমাধান? কি সমাধান আছে তোমার কাছে?
আচ্ছা পল্টু, তুমি কি চিরজীবন এরকম বোকা শোকাই থেকে যাবে? সমাধান দেবার আগে সমস্যাটা তো আমাকে জানতে হবে নাকি?
আমার চাকরি চলে গেছে নাদিয়া, এবার খুশি তুমি? দাও একটা সমাধান দাও, সমাধান দিতে পারবে? দাও। হ্যাঁ ইয়ে নাদিয়া, কথাটা কাউকে বলো না, কারণ ছেলেমেয়েরা জানলে অযথাই টেনশন করবে। বলো না কাউকে।
ঠিক আছে, বলবো না।
হায় হায়, চাকরি চলে গেছে মামার, এখন কি হবে? কি হবে এখন? ও আল্লাহ, আল্লাহ গো।